আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব অ্যাডেনোয়েড হাইপারট্রফি বা এনলার্জড অ্যাডেনোয়েড নিয়ে। এটি সাধারণত শিশুদের ক্ষেত্রে হয়ে থাকে এবং এই টিস্যুর বৃদ্ধির ফলে গলার মধ্যে এক ধরনের টিস্যুর প্রবৃদ্ধি হয়, যার ফলে শিশুর বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। আজকে এই বিষয়ে তাই বিস্তারিত আলোচনা করব। আপনার শিশুকে সুস্থ রাখতে যা সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। প্রথমে আমরা জেনে নেই অ্যাডেনোয়েড টিস্যু হাইপারট্রফি কী জিনিস। অ্যাডেনোয়েড টিস্যুর অস্বাভাবিক বৃদ্ধি বা ফোলা, যা শ্বাস প্রশ্বাস এবং গিলতে সমস্যা সৃষ্টি করে, তাকে অ্যাডেনোয়েড হাইপারট্রফি বা এনলার্জড অ্যাডেনোয়েড বলে। এটি সাধারণত শিশুদের মধ্যেই বেশি দেখা যায় এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটি ছোট হয়ে যায়। আসুন আমরা এক পলক এবার জেনে নিব কি কি কারণে এনলার্জড অ্যাডেনোয়েড হয়ে থাকে। দীর্ঘস্থায়ী সংক্রমণ, বারবার সর্দি বা ফ্লু, অ্যালার্জির কারণে হতে পারে, বংশগত প্রভাবেও হতে পারে, এমনকি ধুলাবালি বা পরিবেশ দূষণের কারণেও এটি প্রভাবিত হয়। এনলার্জড অ্যাডেনোয়েড টিস্যু হলে কি কি কারণে আমরা জানতে পারব? নাক দিয়ে শ্বাস নিতে অসুবিধা, রাতে নাক ডাকা, মুখ দিয়ে শ্বাস নেওয়া, গলায় ব্যথা বা শুষ্কতা, ঘুমের মধ্যে শ্বাসকষ্ট বা স্লিপ অ্যাপনিয়া, কানে ইনফেকশন বা বারবার কানে ব্যথা, কথা বলার সময় নাক বন্ধ হওয়ার মতো আওয়াজ হবে, নেজাল ভয়েস। সম্ভাব্য জটিলতা। অ্যাডেনোয়েড হাইপারট্রফি হলে কি কি জটিলতা হতে পারে? যেমন স্লিপ অ্যাপনিয়া হতে পারে। স্লিপ অ্যাপনিয়া হলো শ্বাসকষ্টের কারণে ঘুমে ব্যাঘাত ঘটবে। ইয়ার ইনফেকশান, বারবার কানে ইনফেকশান হবে, শ্রবণ শক্তি কমে যাওয়ার মতো সমস্যাও তৈরি হতে পারে। ক্রনিক সাইনোসাইটিস, নাসারন্ধ্রের প্রদাহ, অবস্ট্রাকটিভ ফেসিয়াল গ্রোথ, দীর্ঘমেয়াদী মুখমণ্ডলের গঠন পরিবর্তন হতে পারে। আমরা এবার জেনে নিব এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। ঔষধের মাধ্যমে নাকের ডিকনজেস্টেড স্প্রে বা ড্রপ, অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জির ওষুধ, সংক্রমণের জন্য অ্যান্টিবায়োটিক। এছাড়াও সার্জারি ডেফিনিটিভ চিকিৎসা হিসেবে গৃহীত। অ্যাডিনয়েডেক্টমি, সার্জারির নাম হলো অ্যাডিনয়েডেক্টমি। যদি অ্যাডিনয়েড বড় হয়ে দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করে তবে সার্জারির মাধ্যমে টিস্যু অপসারণ করা হয়।
প্রতিরোধমূলক ব্যবস্থা আমরা কি কি নিতে পারি, এবার এই সম্পর্কে আমরা জেনে নিব। শিশুর ঠান্ডা বা ইনফেকশন নিয়ন্ত্রণে রাখা, ধুলাবালি ও অ্যালার্জি সৃষ্টিকারী বস্তু থেকে দূরে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করা। অ্যাডেনোয়েড হাইপারট্রফি শিশুদের শ্বাস প্রশ্বাস ও ঘুমের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ গ্রহণ করলে এবং চিকিৎসা গ্রহণ করলে এর জটিলতা থেকে এড়ানো সম্ভব। ধন্যবাদ।